আওয়ামী লীগ সরকারের লুটপাটের ফলে বাজারে ভোক্তাদের উচ্চ দাম দিয়ে পণ্য কিনতে হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়ে গেল এক বছর বাজার নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করেছে। ফলাফল হিসেবে কমেছে কিছু খাদ্যপণ্যের দাম। পরিসংখ্যান ব্যুরো বলছে, দু হাজার তেইশ ও চব্বিশ সালে দেশে গড় খাদ্য মূল্যস্ফীতি ছিল প্রায় দশ শতাংশ। তবে গেল বছর উত্তাল জুলাইয়ে এর হার চোদ্দ শতাংশ ছাড়িয়ে যায়, যা ছিল তেরো বছরের সর্বোচ্চ। তবে চলতি বছরের জুনে খাদ্য মূল্যস্ফীতি নেমে এসেছে সাত দশমিক তিন নয় শতাংশে। তবে সরকারি হিসেবে প্রতিফলন বাজারে নেই বলে দাবি করছেন ভোক্তারা।
জনগণের চাহিদা যেরকম ছিল, যে ধরনের প্রত্যাশা ছিল, ওরকম প্রত্যাশা অনুযায়ী কাজ করতে পারতেছে না।
চাউলের কেজি আপনার আগে ছিল ষাট পঁয়ষট্টি টাকা, এখন চাউলের কেজি আশি পঁচাশি টাকা।
কিছু কিছু জিনিসের দাম বাড়ছে, আবার কিছু কিছু জিনিসের দাম পড়ছে। যেরকম তেল আর চালের দামটা গত বছর থেকে বেশি।
গভর্নমেন্টের কাছে প্রত্যাশা যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দামটা একটু সব নাগালের ভিতরে রাখবে, আমরা গরিব মানুষ যাতে বাইসা মানে চারটা ডাল ভাত খাইতে পারি।
তারা বলছেন, এবার রমজানে স্বস্তি পেলেও ঈদুল ফিতরের পর আবারও চিরচেনা চেহারায় ফিরেছে বাজার। সম্প্রতি বেড়েছে পেঁয়াজ ও ডিমের দাম। এদিকে জীবনযাপন ব্যয় বাড়লেও উপার্জন যা বেড়েছে তা মূল্যস্ফীতি খেয়ে ফেলছে। পরিসংখ্যান ব্যুরোর গেল এক বছরের মূল্যস্ফীতি ও মজুরি বৃদ্ধির হার বিশ্লেষণ করে দেখা যাচ্ছে, প্রতি মাসেই মূল্যস্ফীতির তুলনায় প্রকৃত মজুরি কম। তাই বলা যায়, জনসাধারণের জীবনযাত্রার মানের খুব একটা উন্নতি হয়নি। পাশাপাশি গত এক বছর যাবৎ দেশের মাঝারি ও ক্ষুদ্র ব্যবসায়ীরা অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হচ্ছে বলে দাবি রেস্তোরাঁ মালিকদের।
আজকে আমরা ছোট ব্যবসায়ীরা ভয়ঙ্কর বিপদে আছি। আমার নিজের অনেক ব্যবসা বন্ধ করে দিয়েছি। আমাদের সেক্টরে বহু ব্যবসায়ীর কান্না আপনারা শুনতে পাবেন না, কারণ ছোট ব্যবসায়ীরা কারো কাছে যাওয়ার এবং বলার কোনো জায়গা নাই। আপনি বড় ব্যবসায়ীদেরও দেখছেন, বহু ব্যবসায়ী বন্ধ, তাদের ইন্ডাস্ট্রি বন্ধ করে দিয়েছে। অ্যাভারেজে থার্টি ফাইভ থেকে ফর্টি পার্সেন্ট আমাদের সেল কমে গেছে। বাজারে ইম্প্যাক্ট তেমন পড়ে নাই, কারণ মানুষের ক্রয় ক্ষমতা এত নিচে নেমে গেছে যে বাজারে ওই রকম বাড়ে নাই, কিন্তু দামও কমে নাই।
দেশের অস্থিতিশীল বাজার ব্যবস্থার জন্য ব্যবসায়ীদের ক্রেতা ঠকানোর অসাধু নীতিকে দায়ী করছেন বিশ্লেষকরা। তারা বলেন, ভোক্তার স্বার্থ রক্ষায় সংশ্লিষ্ট সরকারি প্রতিষ্ঠানগুলোকে ঢেলে সাজানো উচিত।
একটা সময় ছিল যখন মানুষের গোলা ভরা ধান ছিল, মানুষ গর্ব করে বলতো যে কেরোসিন তেল ছাড়া আর কিছু কিনতে হয় না। তখন এই খাদ্যের মূল্যস্ফীতি একটা ব্যাপার ছিল, অর্থাৎ মানুষের আয় রোজগারটা খাবারের পেছনে খরচ হতো, ঠিক আছে। কিন্তু আজকের যে পৃথিবী, সেখানে খাদ্যের মূল্যস্ফীতি দিয়ে মানুষের জীবনযাত্রার মান নির্ধারণ করা একমাত্র বিষয় না। বাণিজ্য মন্ত্রণালয়ের কাজ হচ্ছে বাণিজ্যিক প্রতিষ্ঠানকে সুরক্ষা দেওয়া, আর বাণিজ্যিক প্রতিষ্ঠানের কাজ হচ্ছে কোনো রকম প্রতিযোগিতা থাকবে না, তারা হয় মনোপলি হবে না হলে অলিগোপলি হবে, তারা বাজারকে নিয়ন্ত্রণ করবে, তাই তো। আর প্রতিযোগিতা কমিশনের কাজ হচ্ছে প্রতিযোগিতা রেখে কাস্টমাররা বা ভোক্তারা বাজার নিয়ন্ত্রণ করবে।
তাই তো জিনিসটা। এমনিতেও আমরা সাধারণভাবে মনে করি যে এই ভোক্তারা যদি সাপোর্ট পায় ভোক্তা অধিদপ্তর থেকে, তারা সাপোর্টটা পেতে হলেও কিন্তু প্রতিযোগিতা কমিশনের একসাথে কাজ করতে হবে, কারণ প্রতিযোগিতার অভাবেই তো আসলে ভোক্তারা নিষ্পেষিত হয়, তাই তো জিনিসটা। এখন আসেন, ওটাও বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে, ভোক্তা অধিদপ্তর ও বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে, এটা কখনো হতে পারে? প্রথম কথা হলো, একটা কমিশনকে যদি কমিশন হতে হয় তার প্রথম কাজ হচ্ছে সেটা স্বাধীন হবে, সেটা নিরপেক্ষ হবে। তাহলে যাদের স্বাধীন হওয়ার কথা তারা তো পরাধীন আছে যাদের জন্য এটা তৈরি হয়েছে।
অন্তর্বর্তী সরকারে ছয়জন প্রথিতযশা অর্থনীতিবিদ থাকার পরও বাজার নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপের ঘাটতি থাকার কথা তুলে ধরছেন অর্থনীতিবিদরা। গেল এক বছরে স্বল্প আয়ের জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নেও রয়েছে ঘাটতি।
একটা হলো খরচ, আর একটা হচ্ছে বাঘের পিঠে চড়। এখন যে সরকার আছে, এখনকার সিস্টেম আছে, ব্যবসায়ীরা, আমলাতে যারা আছে, প্রভাবশালী ব্যক্তি যারা আছে, তারা একটা নেটওয়ার্কের মতো, তারা একে অপরকে সাপোর্ট দেয়, তারা একে অপরের সুবিধাভোগী। সুতরাং সর্বোচ্চ পর্যায়ে এখন থেকে যে সমস্ত পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে, একটা জায়গায় গিয়ে এটা দেয়ালের পিছনে ঠেকে যাচ্ছে, আর এর আর পেছনে আর অগ্রসর হয় না। এর কারণ হচ্ছে যে যেই সাহসিকতা নিয়ে এটা করা দরকার, যেই এনফোর্সমেন্ট দরকার, সেই এনফোর্সমেন্ট তো নাই।
দ্রব্যমূল্য সহনীয় মাত্রায় নামিয়ে আনতে দেশের মানুষের বহুদিনের চাওয়া স্থিতিশীল বাজার ব্যবস্থা। এজন্য যে রাজনৈতিক স্থিতিশীলতা প্রয়োজন তা দ্রুত ফিরে আসবে বলে আশা তাদের। Tamjid Ahmed, Star News, Dhaka.